কমার সময় পুঁটি মাছের টোপ আর বাড়ার সময় যেন বোয়াল মাছের, ঠিক এমনই টালমাটাল পরিস্থিতি চলছে স্বর্ণের বাজারে। গেল মাসে ইতিহাস সৃষ্টি করা দামের পরে দুই ধাপে কমানো হয়েছে এই মহামূল্যবান সোনালী ধাতুটির দাম। আর দাম কমানোর কারণ হিসাবে বলা হয়, আন্তর্জাতিক বাজারে 24 ক্যারেট বার স্বর্ণের দাম কমায় দেশের বাজারে স্বর্ণের দাম সমন্বয় করা হয়েছে। তো চলুন আমরা দেখে নেই নতুন বছরে কত রয়েছে স্বর্ণের দাম। দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ স্বর্ণের বাজারে এরকম নিত্য নতুন অনেক খবর আসবে যা আপনার পরবর্তীতে কাজে দিবে। তো চলুন আমরা দেখে নেই দেশের বাজারে 1 ভরি স্বর্ণের দাম কত চলছে, 8 আনা স্বর্ণের দাম, এবং সবশেষে দেখে নেব আপনি যদি 1 ভরি স্বর্ণের গহনা বিক্রয় করতে চান তাহলে কত করে বিক্রয় করতে পারবেন। সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী হলমার্কযুক্ত 22 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে 1,38,288 টাকা। হলমার্কযুক্ত 21 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে 1,32,001 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে 1,13,141 টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে 92,869 টাকা। আপনি যদি এই মুহূর্তে 8 আনা স্বর্ণ দিয়ে কোনো গহনা বানাতে চান তাহলে দেখে নিন দেশের বাজারে 8 আনা স্বর্ণের দাম কত চলছে। হলমার্কযুক্ত 22 ক্যারেটের 8 আনা স্বর্ণের দাম রয়েছে 69,144 টাকা। হলমার্কযুক্ত 21 ক্যারেটের 8 আনা স্বর্ণের দাম রয়েছে 66,000 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেটের 8 আনা স্বর্ণের দাম রয়েছে 56,570 টাকা এবং সনাতন পদ্ধতিতে 8 আনা স্বর্ণের দাম রয়েছে 46,434 টাকা। এবার আমরা দেখে নেব আপনি যদি এই মুহূর্তে আপনার কাছে থাকা 1 ভরি পুরাতন স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি যত করে বিক্রয় করতে পারবেন। হলমার্কযুক্ত 22 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন 1,17,545 টাকা। হলমার্কযুক্ত 21 ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন 1,12,201 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেটের 1 ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন 96,170 টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণ বিক্রয় করলে পাবেন 78,939 টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার বিক্রয়ের ক্ষেত্রে সরকার নির্ধারিত 5% ভ্যাট এবং bajus থেকে নির্ধারিত ন্যূনতম মজুরি 6% যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদের উপর স্বর্ণের মজুরির তারতম্য হতে পারে। দর্শক বন্ধুরা, এই ছিল খুটিনাটি বার্তা চ্যানেলের স্বর্ণের বাজারের সর্বশেষ খুঁটিনাটি। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।